আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mayer Duya Land Business থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আজকে প্রায় 10 থেকে 12 দিন পর আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরের থেকে যারা দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা হলো নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা 2 নম্বর ওয়ার্ড সিটি কর্পোরেশনের আওতাধীন। জমির পরিমাণ হবে 4 কাঠা। জমির পরিমাণ হবে 4 কাঠা। এই যে এটা হলো জমি, একদম মার্কেট পজিশনের জমি। এটা হলো আপনি সানারপাড় থেকে আসতে পারবেন। সানারপাড় স্ট্যান্ড থেকে বললেই হবে যে মিজমিজি কান্দাপাড়া আবু বক্কর মসজিদ যাব অথবা প্রত্যাশা স্কুল যাব, এই রোডেই এটা পরে। জমির পরিমাণ 4 কাঠা। এটার প্যাকেজ মূল্য আমি আপনাদেরকে দাম বলে দিব। তো আশেপাশে অবস্থাটা হলো এরকম, চারোদিকে রাস্তা আছে। এটা একটা মার্কেট পজিশনের জায়গা। জমির পরিমাণ 4 কাঠা। আপনারা ভিডিওটি দেখা শেষে একটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আমি প্রতি সপ্তাহে বৃহস্পতি অথবা শনিবার ভিডিও আপডেট দেই। এটাতে একটি গ্যাসের চুলা রয়েছে, যেটা আপনাদেরকে পুনরায় চালু করে নিতে হবে। একটি ডাবল চুলা রয়েছে, যে এটা হলো রাইজার এবং এটা হলো গ্যাসের লাইন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এটা হলো বড় রাস্তা, এই রাস্তাটাই আসছে আপনাদের কান্দাপাড়া থেকে। আর এটা হলো ভাড়ার চাহিদা অনেক রয়েছে এই জায়গায়। তো জমির পরিমাণ 4 কাঠা, এটার মূল্য চাওয়া হচ্ছে 1 কোটি 30 লাখ টাকা। 1 কোটি।